যোগ্যতার মধ্যে ঘাটতি আছে না নাই? আমেরিকার প্রেসিডেন্ট যিনি, উনার যোগ্যতার মধ্যে ঘাটতি আছে না নাই? সৌদি আরবের বাদশাহ যিনি, উনার যোগ্যতার মধ্যে ঘাটতি আছে না নাই? মক্কা শরীফের ইমাম যিনি, তিনার যোগ্যতার মধ্যে ঘাটতি আছে না নাই? দুনিয়ার সবার যোগ্যতার মধ্যে ঘাটতি রয়েছে। এক নাম্বার একজন যিনি, তিনার যোগ্যতার মধ্যে ঘাটতি নাই, তিনি আমাদেরকে, ইনার যোগ্যতার মধ্যে কোনো ঘাটতি নাই, সমস্ত ধরনের যোগ্যতা উনার রয়েছে। আমাকে যদি বলেন একটা মানুষ বানিয়ে দিতে পারবো আমি? পারবো আমি? তো যোগ্যতার মধ্যে ঘাটতি আছে না নাই? যদি আমাকে বলেন যে এই মুহূর্তে সৌদি আরবকে এখানে এনে দাও, পারবো আমি? আল্লাহ যদি চান পারবেন কি পারবেন না? বুঝতে পারছেন? সমস্ত প্রকার যোগ্যতাপূর্ণ মানুষ হলেন আল্লাহ, মানুষ না, সমস্ত প্রকার যোগ্যতাওয়ালা হচ্ছেন কে? আল্লাহ। অসম্পূর্ণ থেকে সম্পূর্ণওয়ালা, অসম্পূর্ণ। ভারতবর্ষের সবচেয়ে ধনবান মানুষ হচ্ছে রিলায়েন্সের মালিক আম্বানি পরিবার। ওর কি গরিবি আছে না নাই? না ওর ধন সম্পূর্ণ? ওর ধনের মধ্যে, সম্পদের মধ্যে শূন্যস্থান আছে না নাই? যদি শূন্যস্থান না থাকতো তাহলে সে রুজি করে কেন? আমার আরো দরকার, আরো চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আরো চাই। বিল ক্লিন্টন আমেরিকার ধনাঢ্য ব্যক্তি, ওর ধনের মধ্যে শূন্যস্থান আছে না নাই? ওর আরো প্রয়োজন। সৌদি আরবের বাদশার আরো প্রয়োজন, দুবাইয়ের বাদশার আরো প্রয়োজন, সবার সবার প্রয়োজন। এই দুনিয়ার সবার শুধু লাগে, কিন্তু একজন লাগে না। একজন যার লাগে না তিনি আমাদেরকে আল্লাহ। এই দুনিয়ার আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে আমরা পর্যন্ত সব হইল আল্লাহ বলছেন ও আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছে সব ফকিরের দল, ও নাহনু আগনিয়া, আর আমি আল্লাহ হচ্ছি ধনী। বলেন না সুবহানাল্লাহ। সব ফকির কে বলছে? রিলায়েন্সের মালিক বলেন, আম্বানি বলেন, আদানি বলেন, যেই বলেন না কেন, সব ফকির। কে বলছেন? আল্লাহ। নাহনু আগনিয়া, ধনী কে? আল্লাহ। আমার আল্লাহ ওয়ালা মুসলমান, এই রব বলেন আল্লাহ, আমরা আরবকে চিনলাম না। বলুন তো দেখি মুসলমান, আমাদের পালনাওয়ালা জাতকে? সবাই চুপ। পালনাওয়ালার জাতকে? হায়াত দেওয়ার মালিককে? মৌতের মালিককে? বিমার দেন কে? আস্তে জোরে, আস্তে এখন জোরে চিল্লে এখন, বিমার দেন কে? শিফা দেন কে? সব আল্লাহ। আমরা বলতেছি তো ঠিক আছে, সব আমরা বলতেছি। শিফা দেন কে? জীবিত রাখেন কে? মারেন কে? এই যে কারেন্ট দেখতেছেন, কারেন্টের মধ্যে হাত দিলে মানুষ বাঁচে কি মরে? জোরে বলেন, মরে। আমি যদি বলি ভাই এখানে কারেন্টের মধ্যে হাত দাও তো দেখি দিবেন? কেন? মরে যাব। ভাই আমার, অথচ বলতেছেন আল্লাহ খাওয়ান, আল্লাহ মারেন, আল্লাহ জীবিত রাখেন।
তাহলে কারেন্টের মধ্যে হাত দেন না কেন? ওই কারণে হাত দেন না। দেখতেছেন দৃশ্যমান কারেন্টের মধ্যে হাত দিলে মানুষ মারা যায়, ওই কারণে অদৃশ্যমান আল্লাহ যে হান্ড্রেড পার্সেন্ট মারনেওয়ালা, ওইটার প্রতি ইয়াকিন দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যে মারনেওয়ালা, ওইটার প্রতি ইয়াকিন কি হয়েছে? দুর্বল হয়ে গেছে। এই কথা সত্য না মিথ্যা? মা বোনেরা যারা ঘর থেকে আলোচনা শুনতেছেন, আপনাকে যদি আমি বলি, মা গো, আপনি যে উনুনের মধ্যে আগুন জ্বালেন, সেই গ্যাসের চুল্লির মধ্যে আর পাকঘরের মধ্যে আপনার হাতটা আগুনের মধ্যে ঢুকান থেকে ঢুকাবেন? ঢুকাবেন না। কেন ঢুকাবেন না? হাত জ্বলে যাবে। হাত কি করবে? জ্বলে যাবে। ওই কারণে আপনি হাত ঢুকান না। কিন্তু আগুনের কোনো ক্ষমতা আছে জ্বালানোর? আগুনের কোনো ক্ষমতা আছে জ্বালানোর? না। আগুন কার হুকুমের মহতাজ? জোরে বলেন, কার হুকুমের মহতাজ? আল্লাহর হুকুমের মহতাজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, আর আগুন ফুলের বাগিচায় পরিণত হয়ে গেল। কার হুকুমে? জোরে বলেন, কার হুকুমে? সেই আল্লাহ কি এখন আছেন না নাই? এখনো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুনকে যদি ফুলের বাগিচায় পরিণত করতে পারেন, তাহলে এই সময় কি পারেন না? অবশ্যই পারেন। দৃশ্যমান থাকার কারণে, দৃশ্যমান দেখতেছি আগুনের মধ্যে হাত দিলে হাত পড়ে যায়, ওই কারণে আল্লাহ জানেন বলা ওইটার প্রতি ইয়াকিন দুর্বল হয়ে গেছে। মুসলমান, ইয়াকিন দুর্বল হয়ে গেছে। দৃশ্যমান দেখতেছি ক্ষেতের মাধ্যমে মানুষেরা খাদ্যগুলা পায়, ওই কারণে ক্ষেতের মধ্যে ইয়াকিন চলে গেছে। দৃশ্যমান দেখতেছি চাকরির মাধ্যমে ভালোভাবে খাওয়া যায়, চলা যায়, জীবিকা নির্বাহ করা যায়, ওই কারণে চাকরির মধ্যে ইয়াকিন চলে গেছে মানুষের। দৃশ্যমান দেখতেছি ব্যবসার মাধ্যমে মানুষেরা জীবনযাপন অতিবাহিত করতেছে, ওই কারণে ব্যবসার প্রতি মানুষের ইয়াকিন চলে গেছে। কিন্তু অদৃশ্যমান আল্লাহ যে আপনাকে লালন পালন করছেন, খাওয়াচ্ছেন, ওইটার প্রতি ইয়াকিন মানুষের দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই আমার, বন্ধুগণ আমার, পাথর আছে, রেল লাইন আছে না নাই? অনেক সময় পাথর ভাঙ্গার পরে দেখা যায় পাথরের ভিতর জীবিত পোকা পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? পাথরের ভিতরের ওই জীবিত পোকা পোকাকে খাদ্য খাওয়ায়া অক্সিজেন যোগান দিয়ে বাঁচাই রাখেন যিনি, তিনি আমাদেরকে আরো আসতে বলেন। ভাই আমার, বন্ধুগণ আমার, তুরস্কের মধ্যে কয়েক মাস আগে ভূমিকম্প হয়েছিল, জালজালা এসেছিল, আছে কি আছে নাই? হাজার হাজার মানুষ মারা গেলেন। ধ্বংসস্তূপের নিচে থেকে সাত দিন পর একটা জীবিত সন্তানকে উদ্ধার করা হয়েছিল। সমস্ত দুনিয়া ওটা ভাইরাল হয়ে গিয়েছিল। ধ্বংসস্তূপের নিচে সাত দিন পর্যন্ত মা বেগুনা মাসুম বাচ্চাকে বাঁচিয়ে রেখেছিলেন যিনি ধ্বংসস্তূপের নিচে, তিনি আমাদেরকে তিনি আমাদেরকে আল্লাহ। ওই আল্লাহ যদি ওই ছোট্ট বাচ্চাকে ধ্বংসস্তূপের নিচে যদি জীবিত রাখতে পারেন, তাহলে আপনাকে আমাকে খাদ্য খাওয়াইতে পারেন না?
আটলান্টিক মহাসাগরের মধ্যে প্রতিদিন টন টন খাদ্যের প্রয়োজন হয় তিমি মাছগুলার। ওই তিমি মাছগুলা প্রতিদিন সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, বিকালবেলা ভরা পেটে আল্লাহ রাব্বুল আলামিন টন টন খাদ্য খাইয়া খাবাইয়া ওই গন্তব্যস্থানে, তিমির গন্তব্যস্থানে পৌঁছে দেন যিনি, তিনি আমাদের কে? আরো আসতে বলেন কে? ওই আল্লাহ যদি তিমি মাছ স্টক করে রেখেছিল না, আমাদের মতো ক্ষেত সঞ্চয় করেছিল, ক্ষেতের ব্যবস্থা করেছিল, তার কি চাকরি আছে? কিচ্ছু নাই। খাওয়ান কে? মারেন কে? সবকিছুর মালিক কে? ওইটার প্রতি আমাদের ইয়াকিন দুর্বল। ইয়াকিন আসবাবের প্রতি থাকার কারণে আজকে চাকরির প্রতি, ব্যবসার প্রতি, বাণিজ্যের প্রতি, সমস্ত কিছুর প্রতি মানুষের ইয়াকিন, আল্লাহ প্রদত্ত ইয়াকিন খুব কম। হান্ড্রেড পার্সেন্ট যদি থাকতো মুসলমান, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়াকিন যেন আল্লাহর প্রতি থাকে। ওই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, ভালো করে শুনুন কথাগুলো, যদি আমার একটা লাইন যদি ছুটে যায় তাহলে বুঝে উঠতে কষ্ট হবে। আমি কিন্তু প্রথমে যে আলোচনা করেছি আর শেষের আলোচনা একসাথে মিলাবো কিভাবে দেখবেন। আল্লাহ আলা মুসলমানগণেরা, আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, ছিলাম কোথায়? আলমে আরওয়াহে, রুহের জগতের মধ্যে ছিলাম কি ছিলাম না? রুহের জগতের মধ্যে আমরা সবাই ছিলাম। আমাদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা কি আমাকে রব মানবে? আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, বালা, আল্লাহ আমরা আপনাকে রব মানবো। কথা বলেন ঠিক না বেটি? এই কথা বলছেন সেখানে কার কার মনে আছে? একটু হাতটা তুলেন। পিছনের দিকে তাকাইছে না, দেখছেন না, হাত এমনি এমনি খালি উঠতেছে নামতেছে। রুহের জগতের খবর হুজুর আমরা কি বলবো? ভাই আমার, রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি প্রশ্ন করেছিলেন, তোমরা কি আমাকে রব মানবে? আমরা বলেছিলাম আল্লাহ আমরা আপনাকে রব মানব। দুনিয়াতে আসলাম, আসার পর বালিক ছিলাম না, প্রথমে না বালিক ছিলাম, শিশু ছিলাম, আস্তে আস্তে বড় হইলাম, আস্তে আস্তে বালিক হইলাম। বালিগ হওয়া মাত্র শরীয়তের সঙ্গে সর্বপ্রথম একটা হুকুম আমাদের উপর বাধ্য হয়ে যায়, সেই হুকুমটা কি? জোরে বলেন, নামাজ। বা আপনারা বুঝতে পেরেছেন দেখা যায় শরীয়তের একটা, যেই সময় বালিগ হইব সঙ্গে সঙ্গে মুহূর্তে আপনার উপর বাধ্য একটা আমল চলে যায়, চলে আসে, সেটা হচ্ছে নামাজ। নামাজ আমাদের আদায় করতে হয় কি হয় না? নামাজ আদায় করতে হয়। নামাজে যখন আমরা দাঁড়াই আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলার পরেই সর্বপ্রথম আপনার আমার জবান দিয়ে একটা প্রশংসার বাক্য বের হয়ে যায়। কার প্রশংসা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার প্রশংসা করলাম? আল্লাহর প্রশংসা করলাম। ভালো করে শুনুন আল্লাহ ওয়ালা মুসলমানগণ, রব হচ্ছে আল্লাহ তাআলার সিফতি নাম। রব ছাড়া আরো অসংখ্য সিফতি নাম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের জায়গায় অন্য সিফতি শব্দ তো ব্যবহার করতে পারতেন, কিন্তু রব্বিল আলামিনকে ব্যবহার করলেন কেন? কেন পাল্লওয়ালা শব্দ ব্যবহার করলেন? নামাজে ওই সূরাগুলো তেলাওয়াত করলাম, এরপর রুকুতে চলে গেলাম, আল্লাহু আকবার বলেন। রুকুতে যাইয়া কোন তাসবিহ রুকুতে আদায় করি? আর আস্তে বলেন কি তাসবিহ আদায় করি? সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই নামাজটা আমাদেরকে শিখালেন, সেই তাসবিহের মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম আমরা তিলাওয়াত করি। রব শব্দ আছে না নাই? এখানে রব ছাড়া খালিক মালিক অন্য শব্দ তো আল্লাহ ব্যবহার করাতে পারতেন কি পারতেন না? সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার দাঁড়ায়া যায়, রব্বানা ওয়ালাকাল হামদ, আবার রব শব্দ আছে না নাই? আবার দেখা যায় রব শব্দ দেখতে পাওয়া যায়। আবার যখন আল্লাহু আকবার বলে, যখন আবার সিজদায় চলে যায়, আবার সুবহান রাব্বিয়াল আ'লা বলি, বলি কি বলি না? এখানেও দেখা যায় রব আছে না নাই? বারবার রব শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করছেন। এখানেও খালিক মালিক আর অন্যান্য নামগুলাও তো ব্যবহার করতে পারতেন না মুসলমান। অন্য কোন শব্দ ব্যবহার না করাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বারবার এখানে রব শব্দ ব্যবহার করলেন কেন? একটু বোঝার বিষয় আছে। ওইভাবে নমাজ আমরা আদায় করলাম, নমাজ যখন আদায় করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরালাম। সালাম ফিরানোর পর আমরা দোয়া করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? আমার আল্লাহওয়ালা মুসলমানেরা, আমরা যখন দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে চল্লিশটা দোয়ার আয়াত দিয়েছেন। হাফিজ এখানে আছে না নাই? কতজন হাফিজ আছেন একটু হাতটা তুলেন। কতজন কোরআনে পাকের হাফিজ রয়েছেন? অসংখ্য হাফিজ রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশটা দোয়ার আয়াত দিয়েছেন কোরআন শরীফের মধ্যে। প্রতিটা দোয়ার আয়াতের মধ্যে রব শব্দ ব্যবহার করেছেন। বললেন না সুবহানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব শব্দ আছে না নাই? رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. রব শব্দ আছে না নাই? আল্লাহুম্মা রাব্বানা ইন্নানা, প্রতিটা দোয়ার আয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই? রব শব্দ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রব ছাড়া অন্য শব্দ তো ব্যবহার করলেই তো পারতেন না মুসলমান। খালিক তো আল্লাহর সিফতি নাম, মালিক তো আল্লাহর সিফতি নাম, খালিক অর্থ স্রষ্টা, কিন্তু আল্লাহ এখানে অন্য কোনো নাম ব্যবহার করলেন না, রব কেন ব্যবহার করলেন? এই দুনিয়া থেকে আমরা একদিন বিদায় হয়ে যাই কি যাই না?
ইন্না লিল্লাহর ঘোষণা দেওয়া হয়, জানাজার নামাজ পড়ানো হয়, কাফন পরানো হয়, কবরের মধ্যে রাখা হয় কি হয় না? ও মুসলমান যুবক আমার, কবরের মধ্যে রাখা হয়। রাখার পরে সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করবেন, ও সলিমুদ্দিন, জীবনে কত রাকাত নামাজ আদায় করেছো? ওই প্রশ্ন কি করবেন? জোরে বলেন, ওই প্রশ্ন কি করবেন? হে রহমান আলী, বলো তো দেখি জীবনে কত টাকা দান করেছো? ওই প্রশ্ন কি করবেন আপনাকে? আপনার থামু অঞ্চলের মানুষ, ওই প্রশ্ন কি আপনাকে করবেন? আপনি জীবনে আপনার কত সত্য কথা বলেছো, ওই প্রশ্ন কি করবেন? করবেন না। এক নম্বরে কোন প্রশ্ন করবেন? এক নম্বরে যে প্রশ্নটা করবেন সেই প্রশ্নটাই হচ্ছে মার রাব্বুকা, মার রাব্বুকা, মার রাব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ওয়ালা মুসলমান আলমে আরওয়াহের মধ্যে প্রশ্ন করেছিলেন আল্লাহ আমাদেরকে রব কি মানবে? আমরা বলেছিলাম আল্লাহ আমরা রব মানবো। দুনিয়াতে আসলাম, আসার পর বাধ্য আমলের মধ্যে বারবার আল্লাহ রব শব্দ আপনার আমার জবান দিয়ে পারেন, আল্লাহই পালনেওয়ালা, আল্লাহই পালনেওয়ালা, উনি একমাত্র পালনেওয়ালা, তোমার পালনেওয়ালা আর কেউ নয়, খাওয়ানোওয়ালা কেউ নয়, সুস্থ করনেওয়ালা কেউ নয়, তোমার একমাত্র আল্লাহই সব করনেওয়ালা। বলেন সুবহানাল্লাহ। যখন আমরা দোয়া করি আল্লাহর কাছে হাত তুলে চাই, আল্লাহ রব্বানা যালামনা, রব্বানা যালামনা, আল্লাহ পালনেওয়ালার কাছে শুধু হাত তুলে চাই, খালিকের কাছে মালিকের কাছে নয়। পালনেওয়ালা শব্দ বারবার ব্যবহার করি। মুসলমান দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সর্বপ্রথম আপনাকে যে প্রশ্ন করবে সেই প্রশ্নটা হচ্ছে তোমার পালনেওয়ালাকে। আফসোস, আজকের যুগের মুসলমান ডিজিটাল গ্রাসের মধ্যে পড়ে আমরা পালনেওয়ালাকে ভুলে গেছি। আমাদের ইয়াকিন চলে গেছে আজকে দোকানের মধ্যে, ইয়াকিন চলে গেছে ক্ষেতের মধ্যে, ইয়াকিন চলে গেছে পশ্চিমা সংস্কৃতির মধ্যে। যদি আমাদের সংস্কৃতির মধ্যে যদি ইয়াকিন থাকতো রে মুসলমান, তাহলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তাদেরকে আমরা যেইভাবে সালাম করি ঠিক তেমনিভাবে মাথার তাজ দেবে তাদেরকে রাখতাম, তাদেরকে অনুসরণ করে করে জীবন সাজাইতাম। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক রে মুসলমান? আজকে আমরা জীবন সাজাই তাদের মতো নয়, আমরা সাজাই নিজের মতো করে জীবন সাজাই, তাদেরকে শুধু ব্যবহার করি মুসলমান। ওই কারণে বলি আল্লাহর কোরআনকে মহাব্বত করবেন, কোরআনকে নিজের ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের মধ্যে কোরআনকে আপনার কি করবেন, সাজাইবেন, কোরআনের মতো নিজেকে চলার চেষ্টা করবেন মুসলমান। আল্লাহ ওয়ালা ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে সেই কোরআনের শিক্ষা বন্ধ করার জন্য কত ধরনের অপচেষ্টা চলতেছে দুনিয়াতে। শয়তান তো আছে, আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছেন যারা আল্লাহর কোরআনের শিক্ষা বন্ধ করার জন্য মুসলমানদের মধ্য থেকে অনেক মানুষ চেষ্টা করতেছে। মুসলমান তাকায় দেখেন, একটা হচ্ছে জাহিরি বাধা, আরেকটা হচ্ছে অন্তর দিয়ে বাধা, আরেকটা হচ্ছে যুক্তি দিয়ে বাধা। কত ধরনের বাধা আছে মুসলমান। ধরুন একটা একজন মাদ্রাসার মেসাব, একজন হুজুর কালেকশনের জন্য আপনার বাড়িতে গেল, আপনার বাড়িতে যায়, আপনার বাড়িতে যাওয়ার পর আপনি নিজে থেকে বাড়ি মাদ্রাসায় নিয়ে কালেকশন দিয়ে আসার কথা ছিল, কারণ আল্লাহর কোরআনের শিক্ষা যতদিন দুনিয়াতে রাখবেন জীবিত রাখার চেষ্টা আমাদের করতেই হবে। আপনি সেখানে গিয়ে কালেকশন দিয়ে আসার কথা ছিল, চাঁদা দিয়ে আসার কথা ছিল, তাদের খোঁজ খবর নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা তা করলাম না। একজন হুজুর যদি কালেকশনে যায় আপনার বাড়িতে, দশটা টাকা আপনি দেন বা না দেন, হুজুরের হুজুর চলে যাওয়ার পর সমালোচনা করেন কি করেন না? আছে না নাই? দোকানের মধ্যে দুইজন যুবক বসে চা খাইতেছে, একজন হুজুর মাত্র দশটা টাকার কুপন নিয়ে গেছেন, দশ টাকা থামু মাদ্রাসার জন্য দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ভাই দশ টাকা তো যেমনি দশটা টাকা রিসিপ্ট দেখে মুহূর্তের মধ্যে যেই সমস্ত দুই বন্ধু গল্প করতেছে তাদের চেহারা রূপরেখা বদলে যায়। কথা বলে ঠিক না বেটি? অথচ পান খাইয়া পান খাইয়া মোবাইলে টাকা আপনার নেটের মধ্যে ঢুকাইয়া হাজার হাজার টাকা নষ্ট করতেছে, একটা বার আফসোস হয় না। কিন্তু হুজুর একজনকে দশটা টাকা যদি চাঁদা দেয়, তো হুজুর যাওয়ার পর বলে আর হুজুর ওগুলোর কারণে আর ফারাদার না, বা চান্দা দিতে দিতে জানটা শেষ। কথা কই না কেন, আসা না মিশা? ভাই আমার, তুমি এই যে কথাটা হইলা, তোমার লগে যে বোয়াত আসলো, উনি মনে মনে নিয়ত করেছেন, মানে ছোট্ট একটা নাতি, ওনার ছোট্ট একটা ছেলে, এই ছেলেটাকে উনি মাদ্রাসায় দিবেন। যেমনি দেখেছেন আপনার এই যে অমানসিকতা, এই কিতাবা হুজুর ওগুলোর সারণের ফারাজান না, এই যে একটা মনোভাব আপনি দেখাইছেন, সঙ্গে সঙ্গে ওই পাশের বেটারা নিয়ত করছে সে মরে যাবে কিন্তু তার ছেলেকে তার নাতিকে আর মোল্লা বানাইবে না। কি বানাইবে না? মেসাব বানাইবে না। কেন ইসলামের আপনি ক্ষতি করলেন? কেন শরীয়তের ক্ষতি করলেন? কেন ইসলামের শরীয়তের, কেন কোরআনের ক্ষতি করলেন? মুসলমান, দশটা টাকা যদি পারেন তো দিবেন, না পারলে আল্লাহকে ওয়াস্তে ভাই সমালোচনা করবেন না, সমালোচনা করবেন না, সমালোচনা করবেন না। আজকে এই মাদ্রাসার হুজুরেরা কত কষ্ট করে একটা মাদ্রাসা পরিচালনা করেন, আপনি এর ভিতর ঢুকে দেখুন, দেখুন এর ভিতরে ঢুকে এই মাদ্রাসার হুজুরেরা সমস্ত বাচ্চার বছর পড়ায়, আর একটা মাস আবার চাঁদা করে আবার নিজের পয়সা বাইর করে নিয়ে যায়। কত কষ্ট করে মুসলমান, মুসলমান ওইগুলা বাস্তব জীবনে যদি কেউ লালন না করে, অভিজ্ঞতা যদি না হয়, ওইগুলা বুঝতেই পারবেন না। এরপরে এই যে মাদ্রাসার বাচ্চাগুলারে ভাই আমার বন্ধু করে হাত, মা ছেড়ে বাবা ছেড়ে এরা থাকে মাদ্রাসায় পড়াশোনা করে জাকির বাড়িতে, কত কষ্ট করে থাকে। মুসলমান আল্লাহওয়ালা এটা বুঝবেন না। আমরা দেখেছি, আমরা পড়েছি, আমরা জানি। একবার একটা ঈদের দিন আমি আমার কৈলাসহর বাবুর বাজার মাদ্রাসায় গেলাম, বিকালবেলা আসরের নামাজের পরে গিয়া দেখি ছোট্ট দুইটা ছেলে সেখানে খেলা করতেছে। জিজ্ঞাসা করলাম, তোমরা এখানে কেন কেন করতেছো? তোমরা বাড়িতে গেলে না? ঈদের দিন বাড়িতে গেলে না? বলে হুজুর আমরা বাড়িতে গিয়ে কি করব, আমাদের বাড়িতে মাও নাই বাবাও নাই কেউ নাই।
আল্লাহওয়ালা মুসলমানেরা, ওই সমস্ত শিশুরাই ওই মাদ্রাসায় থেকে থেকে দিন যাওয়ায় রাতে যাওয়ায় বন্ধটা এমনিতেই মাদ্রাসার বারিন্দায় হেঁটে হেঁটে কাটিয়ে দে। একদিন ওই সমস্ত ছেলেরা আমার মতো হুজুর হয়ে আল্লাহর কোরআনের প্রচার দুনিয়ার জমিনে করবে রে মুসলমান। এই কারণে আল্লাহকে ওয়াস্তে মাদ্রাসার এই সমস্ত বাচ্চাদেরকে মহব্বত করবেন, ইজ্জত করবেন, কোরআনের বিরোধিতা মাদ্রাসার বিরোধিতা কোনোদিন করবেন না তো ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা চালিয়ে যাব, তার আগে আমি আপনাদের কাছে কয়েকটা জিনিস জানতে চাই, দয়া করে অনুরোধ করতেছি মুসলমান ভাই, আমার অনুরোধ করতেছি, হাত তুলে একজন উঠাউঠি করবেন না, সবাই বসবেন, দয়া করে কেউ উঠাউঠি করবেন না, আমার দিকে তাকাবেন। আমি যত জায়গায় যাই, ও আল্লাহ তোমার ওলি তোমার মায়ের বান্দার সাথে নিয়ে তোমার কাছে চাইতেছি, মুসাফির মানুষ, গুনাহগার হতে পারে আজকে আমি, কিন্তু আজকে তো আমি মুসাফির, আল্লাহ তোমার কাছে চাইতেছি। কত জায়গায় চাইলাম, সেই হুজুরের ছেলের মাদ্রাসা পাট্টা করি মাদ্রাসা পঞ্চাশ হাজার করে তিনজন আল্লাহর বান্দা দিয়ে দিলেন এই ছোট্ট ভাইটার হাতে, লাখ লাখ টাকা কালেকশন করেছি। আমার আল্লাহওয়ালা মুসলমান বিশ হাজার করে তিন চার বছর রেগুলার গিয়েছে সেই মাদ্রাসায়। আল্লাহওয়ালা মুসলমানরা, আল্লাহ তোমার কাছে চাইতেছি, এই মাদ্রাসায় যখন ঢুকলাম সাতের একটা কানেকশন পাইলাম, সাতজন ছাত্র এরা দেওবন্দ যাবে, টিকিট হয়ে গেছে, সাতজন ছাত্র ফারিগ হয়েছে, পাগড়ি পাইবে। মাদ্রাসায় সাতটা রুম রয়েছে, আল্লাহ নিয়ত করেছি তোমার কাছে সাতজন মানুষ চাইবো, আমি সাতজন মানুষ চাইতেছি। আল্লাহ তুমি একজন মানুষ সর্বপ্রথম তৈরি করে দাও আল্লাহ, যেই মানুষটা এই মাদ্রাসার বিল্ডিং এর যে এক একটা রুমের প্লাস্টার করতে যত টাকা লাগবে একজন মানুষ দান করবে। কোনো আল্লাহওয়ালা বান্দা আছেন নাকি? আল্লাহর কোনো বান্দা আছেন নাকি যে এই মাদ্রাসার বিল্ডিং গোটা এক একটা রুম প্লাস্টার করতে যত টাকা লাগবে বাহির ভিতর একজন মানুষ দান করবে? সর্বপ্রথম একটা হাত তুলেন, মাশাআল্লাহ, দেখছেন মা।